আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। Anhas Mum ভ্লগে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। পরীক্ষা শেষে বছরের লাস্টে যে ছুটিটা থাকে, এই ছুটিতে আলিফ আনহার স্কুল কলেজ বন্ধ ছিল, আমরা একটু দেশের বাড়ি এসেছিলাম। বছরের লাস্টের ছুটি বা শীতের ছুটি যেটাই বলা হোক না কেন, শীতের দিনে আসলে শীতের যে খেজুরের গুড়ের পায়েস, তারপরে খেজুরের রসের পায়েস, খেজুরের পিঠা, চিতই পিঠা আর কি। তো আমাদের দেশে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করা হয়, তারপরে খেজুরের রস দিয়ে পিঠা বানানো হয়। তবে এখন আর তেমন রসটা ওইভাবে পাওয়া যায় না, খেজুরের রসের একটু পায়েসটা খেতে পেরেছি। আর আমি আসার পরে ফার্স্টে আমার শ্বশুর বাড়িতেই বেশি সময়টা কাটানো হয়েছে, সেখানে 4-5 দিন থেকেছি। এরপরে হচ্ছে বাবার বাড়িতে এসেছিলাম। বাবার বাড়িতে মাত্র 2টা দিন কাটাতে পেরেছি। তো সেখানে এসে হচ্ছে আমার বাবা চাচারা হচ্ছে 3টা ভাই, 3 ভাইয়ের হচ্ছে 4টা বোন আমরা। তো ছোট চাচার হচ্ছে 2টা মেয়ে, মেয়ে দুইটা, ছোট চাচি আর কি এখানে ছিল না, সেও ছুটিতে তার বাবার বাড়িতে গিয়েছে। আর আমরা হচ্ছে মেজো চাচার এক মেয়ে, আমার বাবার হচ্ছে আমিও এক মেয়ে। তো দুই বোন মিলে আর বাড়ির যারা ছিল সবাই মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম। সেখানে সন্ধ্যার আগের থেকে, যেহেতু শীতের বেলা, বেলাটা ছোট হওয়ার কারণে সন্ধ্যার আগের থেকেই হচ্ছে রান্নাটা করেছিলাম। রান্নাটা হচ্ছে উঠানেই করেছিলাম আর মোরগ পোলাও রান্না করেছিলাম। রান্না শেষে আমরা সবাই রাত্রেবেলা সেই উঠানে চেয়ারে বসেই গোল করে সবাই খাওয়া দাওয়া করেছি, অনেক আনন্দ করেছি। ভেবেছিলাম কি দেশের বাড়িতে গিয়ে গ্রামীণ যে ভিডিওগুলো থাকে এই ভিডিওগুলো একটু করব আর আপনাদের সাথে শেয়ার করব, তবে সময় স্বল্পতার কারণে ওই জিনিসটা আর করতে পারিনি। আর এই যে অংশটা, এটাও হচ্ছে একটা সন্ধ্যার ভিডিও। তো আমরা যেদিন এসেছিলাম সেদিনই একটা অনুষ্ঠান ছিল, বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান আর কি। সেখানে যাওয়ার জন্য মা মেয়ে দুজনে রেডি হয়ে নিচ্ছি। আলিফ বলছিল সে যাবে না, তাকে অনেকবার বলার পরে তারপরে বলল যে তাহলে পরে যাবে। জার্নি করে এসেছি যেহেতু কারোরই ভালো লাগছিল না। আমার আনহারও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু কিছুই করার ছিল না, যেতে হয়েছিল। তো আমরা এই তো হলুদের অনুষ্ঠানে চলে এসেছি। আর ওর বাবা হচ্ছে আসতে পারেনি হলুদের অনুষ্ঠানে, সে হচ্ছে অফিসেই ছিল। যেদিন রাত্রে পিকনিক করেছিলাম তারপরের দিন হচ্ছে সকালে আবারও আমার শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম। এরপরে হচ্ছে আমরা ঢাকাতে চলে এসেছি। আমি যে বাসাটাতে ভাড়া থাকি সেই বাসার বাড়িওয়ালার মেয়ের বিয়ে।
তো সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিলাম। হলুদের অনুষ্ঠানের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাবার বাড়ির পিকনিকের যে অংশটা সেটাও এর সঙ্গেই অ্যাড করে দিয়েছি। দেশের বাড়িতে যাওয়ার পরে ওইভাবে আমি সময় করতে পারিনি, আর তেমন কোনো ভিডিও আমি করিনি। যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে আজ প্রথম ভিজিট করছেন, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। ছুটি ঠিকই কাটিয়েছি আর কাটিয়ে আবারও চলে এসেছি নিজ গন্তব্যে, কিন্তু মনটা কিছুতেই ভালো লাগছে না, একদমই সান্ত্বনা দিতে পারছি না, আমার জন্য খুবই খারাপ লাগছে। যদিও গ্রামে যাই অল্প সময়ের ভিতরেই ছুটি কাটানো হয়। আর একটা সময় যখন আলিফের এসএসসি পরীক্ষা হয়েছিল তখন হচ্ছে বেশ কিছুদিন সময় গ্রামে কাটিয়েছি। আর বাকি সময় সব সময়ের জন্য দেখা যায় অল্প সময় নিয়ে গ্রামে যাওয়া হয়। আর এ কারণে আমার কাছে বেশি থাকা হয় না, দেখা যায় আমার শ্বশুরবাড়িতেই বেশি সময় কাটানো হয়। আর এরপরে যখন আমার কাছে যাই তখন 2-4 দিন থাকার পরে হ্যাঁ আসলে আর ভালো লাগে না। তো তেমন একটা কাজ করছে মনের ভিতরে, কিছুতেই ভালো লাগছে না, মনটাকে সান্ত্বনা দিতে পারছি না যে আম্মাকে একটু ভালো করে কথা বলতে পারিনি, আমার কাছে দুটা দিন থাকতে পারিনি এ কারণে। তারপরও করার কিছুই নেই, আমাদের মেয়েদের জীবনটাই এমন, মায়ের কাছ থেকে চলে আসতে হবে, এটাই স্বাভাবিক। তো শ্বশুরবাড়ি বিয়ের পরে দেখা যায় যতটা সময় কাটানো হয় মা বাবার সাথে ততটা সময় কাটানো হয় না। এখানে এসেও যদিও একটা আনন্দ ঘন মুহূর্তের ভিতরে এসেছি, তারপরও কেন জানি মনটা শুধু ওখানেই পড়ে আছে। এসব দেখছি আর ভিডিও করছি ঠিকই, কিন্তু মনটা আসলে এখানে বসাতে পারছি না। হলুদের অনুষ্ঠানটা নিয়ে আমি তেমন কোনো কথা বলছি না, আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। হলুদের অনুষ্ঠানটাতে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস আছে, বিশেষ করে বিশেষ কিছু নাচ আছে আর কি, কন্যা নেচেছে। আর আমার সাথে থেকে আমার বক বক আমার বাবার বাড়ির কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। যে রাত্রে আমরা পিকনিকটা করেছিলাম তারপরের দিন হচ্ছে আমি চলে এসেছি, আর সবাই হচ্ছে বাবার বাড়িতে ছিল। তো সবাই অনেক আনন্দ করছে আর আমি চলে এসেছি, এ কারণে আমার একদমই ভালো তো লাগছে না, সাথে সবাইকে খুবই মিস করছি। আর পিকনিকে যদিও সবাই অ্যাটেন্ড করতে পারিনি, আমার বড় ভাবি এবং তার দুইটা মেয়ে কেউই ছিল না। বড় ভাবির বাবা আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল, এ কারণে চলে গেছে। তো আমার ভাইজি দুটার জন্য খুবই খারাপ লাগছিল, তাদেরকে খুব মিস করেছি পিকনিকের সময়।
ভাইজি দুইটার ভিতরে সব থেকে ছোট জনের জন্য বেশি খারাপ লাগছিল, কারণ সে এত ছোট, আর ছোট মেয়ে হিসেবে যে এত বুদ্ধি আর এত সুন্দর সুন্দর কথা বলে, ময়না পাখির মতো, শুধু কথাগুলো শুনতে ইচ্ছা করে। তো ওকে খুবই মিস করছি। আর ও যখন আমি ঢাকাতে ছিলাম, আলিফ আনহাকে নিয়ে আমরা ছুটিতে দেশের বাড়িতে যেতে পারবো কিনা কনফিউজড ছিলাম। তো সে তখন ফোন দিয়ে শুধু বলতেছিল যে ফুপ্পি আসো আসো, বাড়িতে আসো। তো যে কারণে আমি ওর সঙ্গে একদমই দেখা করতে পারিনি। আর বড় ভাইয়াও গিয়েছিল, তবে আমি এসেছি শুনে বড় ভাইয়া আবার আসছিল আমার সঙ্গে দেখা করতে, কিন্তু তো ওদের সঙ্গে আর দেখা হয়নি। শীতের সময় যে পিঠাগুলো খাওয়ানো হয়, দেখা যায় ভাপা পিঠা এবং দুধ চিতই। তবে এগুলা খেয়েছি ঠিকই, শ্বশুরবাড়িতে খেয়েছি, আমার শাশুড়ি আমি করেছিলাম। তবে যতই শ্বশুরবাড়িতে খাই, বাবার বাড়িতে তো খাওয়ার একটা অন্যরকম আনন্দ থাকে। আর যদি মায়ের সামনে মায়ের কাছ থেকে না খেয়ে আসি, তখন তো মায়ের খারাপ তো আরও বেশি লাগে। তো যাই হোক, বাবার বাড়িতে পিঠার সব আয়োজন করেছিল, কিন্তু আমি ওইভাবে সময় করতে পারিনি, থাকতে পারিনি, আর বাবার বাড়ির পিঠাটা আমার খাওয়া হয়নি। তো আমার আম্মাও খুব মন খারাপ করছে এ কারণে। আর আমার আম্মাও বারবার বলতেছিল যে আর দুইটা দিন থাকো, আর কবে আসবে তার তো ঠিক নেই। তবে আমি আলিফের পড়া মিস যাবে এটা চিন্তা করেই হচ্ছে চলে এসেছি, থাকিনি। হলুদের অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে ভালো লেগেছে। আর সেই ভালো লাগা থেকেই আপনাদের মাঝে শেয়ার করা। কন্যাকে হয়তো আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন বা চিনতে পেরেছেন। কন্যার সাথে কন্যার যে আত্মীয় স্বজন ছিল তারাই হচ্ছে নেচেছে। তো এটা হচ্ছে আমাদের সেই কন্যা, আর যার হলুদ সন্ধ্যা আর কি। তো খুবই সুন্দর নাচতে পারে। আর যদি আমি যে গানগুলোর সাথে সাথে তাল মিলিয়ে নেচেছে, আমি যদি সেই গানগুলো দিতে পারতাম তাহলে সবার হয়তো আরও বেশি ভালো লাগতো। তবে আমি দিতে পারিনি, সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি দিতে পারিনি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করছে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।